আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটা ভিডিও। আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে, আপনারা সকলেই জানেন যে গতকাল কিন্তু ওসমান হাদিকে কিন্তু গুলি করা হয় তাকে হত্যার উদ্দেশ্যে, কিন্তু রাখে আল্লাহ মারে কে হয়তো সেই ব্যাপারটি তার সাথে হয়েছিল। তার কিন্তু মাথা বরাবর গুলি করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু মাথা বরাবর গুলি করতে পারেনি। গুলিটি লেগেছে তার চোয়ালে, কিন্তু তারপরও সে কিন্তু আশঙ্কামুক্ত নয়। এক সাইড থেকে ঢুকে অন্য সাইড থেকে গুলি বের হয়ে যায়। তার কিন্তু অপারেশন হয় রাত্রবেলা। তার হয়তো এখন মানে ওইভাবে তার নিউজ আসেনি যে তার মাথায় যে তার যে মানে মুখমণ্ডলে যে গুলিটি লেগেছিল তার সম্পূর্ণ বের হয়েছে। বের হয়েছে বলতে তার কিন্তু মুখের ভিতরে কিন্তু কয়েকটি অংশ রয়েছে বলে জানা গিয়েছে। ঠিক আছে, এই নিয়ে কিন্তু আল জাজিরার যে সাংবাদিক আছে জুলকারনাইন সায়ের, তিনি কিন্তু কয়েকটি পোস্ট করেছে ফেসবুকে। চলুন আমরা সেই পোস্টগুলো পড়ে আসি। ওসমান হাদির আক্রমণকারীদের একজন ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান গত ৮ নভেম্বর ২০২৪ ঢাকার আদাবর স্কুলে ঢুকে অস্ত্রের মুখে ১৭ লক্ষ টাকা লুটের ঘটনায় গ্রেপ্তার হয়েছিল। সে সময় তার কাছ থেকে দুটি বিদেশি পিস্তল, দুটি ম্যাগাজিন, ৫টি গুলি উদ্ধার করা হয়। প্রশ্ন হলো, এই ছেলে জামিন পেল কিভাবে? এরপরে তিনি আরও একটি পোস্ট শেয়ার করেন, চলেন সেটি পড়ে আসি। ইনকিলাব কালচারাল সেন্টার সংগৃহীত ৯ ডিসেম্বরের সিসিটিভি ফুটেজ, পুলিশের সংগৃহীত ১২ ডিসেম্বরের হামলার সিসিটিভি ফুটেজ, বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত এবং ফেসবুক, ইনস্টাগ্রামে ফয়সাল করিম মাসুদ নামের অ্যাকাউন্ট এবং আওয়ামীপন্থী বিভিন্ন পেজে ও ব্যক্তি প্রোফাইলে পোস্ট করা ৫০টিরও বেশি ছবি সংশ্লিষ্ট করে দেখা যাচ্ছে ওসমান হাদির উপর বাইকের পিছন থেকে গুলি করা ব্যক্তির চেহারা থেকে ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান নামক এক ব্যক্তির চেহারা মিলে যাচ্ছে। তিনি রাজধানীর আদাবর থানা ছাত্রলীগের নেতা ছিলেন বলে গণমাধ্যমে পুরনো খবর থেকে জানা গিয়েছে। দুটি ফেস ডিটেকশন অ্যাপে ফয়সাল করিমের একাধিক ছবি তুলনামূলকভাবে যাচাই করে ইনকিলাব কালচারাল সেন্টারের সিসিটিভি ফুটেজে দৃশ্যমান ব্যক্তির মিল পাওয়া গেছে। বিশেষভাবে উল্লেখযোগ্য হচ্ছে, গুলিকারীর বাম হাতে থাকা বিশেষ ডিজাইনের ঘড়ি পরা অবস্থায় ফয়সাল করিম মাসুদের ইনস্টাগ্রাম এবং ফেসবুক প্রোফাইলে একাধিক ছবি পাওয়া গিয়েছে। ২০২৪ সালের নভেম্বর মাসে একাধিক মূলধারার গণমাধ্যমে ফয়সাল করিমের ছবিসহ খবর প্রকাশিত হয়েছিল। রাজধানীর মোহাম্মদপুরের আদাবর এলাকায় একটি অফিসে ঢুকে অস্ত্রের মুখে ১৭ লক্ষ টাকা লুট ও ডাকাতির মামলার প্রধান আসামি হিসেবে ফয়সাল করিম র্যাবের হাতে গ্রেপ্তার হয়েছিল।
যদিও পরে কিভাবে তিনি ছাড়া পান সে বিষয়ে কোনো সংবাদ প্রতিবেদন পাওয়া যায়নি। ঠিক আছে দর্শক, এই ছিল আর কি পরবর্তী পোস্ট। এর পরবর্তী তিনি আরও একটি পোস্ট করেন, লেখেন, শেখ হাসিনা পতনের ঠিক আগ মুহূর্তে ছাত্রলীগের একটি মিছিলের অগ্রভাগে একটি মোটর বাইকে সাবেক ছাত্রলীগ নেতা ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান বাইকটি চালিয়ে যাচ্ছেন আদাবর ছাত্রলীগের নেতা রুবেল। আজ ওসমান হাদিকে যে মোটরসাইকেল ব্যবহার করে গুলি করা হয়েছে সেই একই বাইকের সাথে ছবির মোটর বাইকের কোনো মিল পাওয়া যাচ্ছে, মানে মিল পাচ্ছেন? সেদিনের মতো আজও বাইকের পিছনে ছিলেন ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান। ঠিক আছে, এই তিনি একটি পোস্ট করেছেন এবং সেই পোস্টে কিন্তু যে বাইকের ছবিও কিন্তু তিনি শেয়ার করেছেন। ঠিক আছে, এর পরবর্তীতে তিনি আরও পোস্ট করেছেন। তিনি তার আরও একটি ফেসবুক পোস্টে লেখেন, বহুরূপী সাবেক ছাত্রলীগ নেতা ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান কীভাবে ওসমান হাদির ইনার সার্কেলে ঢুকে গিয়েছিল সেটা নিয়ে অনেকে প্রশ্ন তুলেছেন। আপনি নিজেকেই একবার জিজ্ঞাসা করুন, এই সবগুলো ছবি যে একই ব্যক্তির সেটা আপনারা কতটুকু নিশ্চিত হতে পারেন? সাধারণ পরিবারের একটা ছেলে আজ মৃত্যুশয্যায়, মহান আল্লাহ কৃপায় আবার পূর্ণ শক্তিতে ফিরে আসুক সেটা প্রার্থনা করি। অন্তত তাকে আমরা সমালোচনা করা থেকে বিরত রাখি। ঠিক আছে, এই তিনি একটি পোস্ট করেছিলেন। এরপরে তিনি আরও পোস্ট করেছিলেন, আমরা প্রত্যেকটি পোস্ট পড়ব। তিনি আরও একটি পোস্ট করেছেন, সেখানে লিখেছেন, যারা দাবি করছেন ওসমান হাদিকে গুলি করার সাথে জড়িত নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ নেতা ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খানের কোনো সম্পর্ক নেই, তাদের কাছে প্রশ্ন, ছাত্রলীগের সাথে সম্পর্ক নেই বা সংশ্লিষ্টতা নেই, কিন্তু বর্তমান রাষ্ট্রপতির পুত্র তৎকালীন রাষ্ট্রপতির বাসভবনে ঢুকে তার সাথে ছবি এবং স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে ঠিক কতজন সাধারণ মানুষ ছবি তোলার সুযোগ হয়েছে? ঠিক আছে, এই ছিল আর কি আজকের ভিডিও। যাই হোক, আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি একটু অসুস্থ, তারপরও ভিডিও করছি। অবশ্যই কথাবার্তা বা কোনো কিছু কোনো তথ্যে যদি ভুল হয় থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।